বর্তমান মধ্যপ্রাচ্যের রাজনীতি, অর্থনীতি, ভূরাজনীতি একটি টালমাটাল অবস্থায় আছে, কারণ মধ্যপ্রাচ্য এখন যুদ্ধের একটা অগ্নিগর্ভ হিসাবে আবির্ভূত হয়েছে। নতুন করে এই যুদ্ধ শুরু হয়েছে লেবাননে হিজবুল্লাহ একটি সংগঠনকে কেন্দ্র করে। ইসরায়েল হিজবুল্লাহর ঘাঁটিকে লক্ষ্য করে প্রতিনিয়তই সেখানে ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আসলে কিভাবে এই লেবাননে ক্ষমতাশীল সশস্ত্র গ্রুপ হিজবুল্লাহ গড়ে উঠেছে। আরবি হিজবুল্লাহ শব্দের অর্থ সৃষ্টিকর্তা দল। লেবাননে ক্ষমতাসীনদের উল্লেখযোগ্য অংশ নিয়ন্ত্রণ করে এই শিয়া ইসলামপন্থী সংগঠনটির হাতে। একাধারে রাজনৈতিক, সামরিক, সামাজিক সংগঠন হিসাবে কার্যক্রম পরিচালনা করে হিজবুল্লাহ। সংগঠনের আত্মপ্রকাশ গত শতাব্দীর আশির দশকের শুরুতে। সেই সময় লেবানন ইসরায়েলের দখলদারিত্বের সম্মুখীন হয়। তবে এর আদর্শিক বীজ বপন হয় অনেক আগে, ষাট ও সত্তর দশকে লেবাননের শিয়া ইসলামী পুনর্জাগরণের দিনগুলোতে। দুই হাজার সালে ইসরায়েল সেনা প্রত্যাহার করে নিলে হেজবুল্লাহর উপর নিরস্ত্রীকরণের জন্য চাপ বাড়তে থাকে। তারা সেই চাপ প্রতিহত করে সামরিক শাখা ইসলামিক রেজিস্ট্যান্স এর সক্ষমতা বৃদ্ধি চালিয়ে থাকে। কোনো কোনো দিক থেকে লেবানিজ সেনাবাহিনীকেও ছাড়িয়ে গেছে এই হিজবুল্লাহ সংগঠনটি, যার প্রমাণ মেলে দুই হাজার ছয় সালে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের সময়। পর্যায়ক্রমে লেবাননের রাজনৈতিক ব্যবস্থাও গুরুত্বপূর্ণ কুশীলব হয়ে উঠেছে হিজবুল্লাহ। এমনকি মন্ত্রী পরিষদে ভেটো দেওয়ার ক্ষমতাও তারা হাতে কবজা করে নিয়েছে। ইহুদি এবং ইসরায়েলের লক্ষ্যবস্তুতে বোমা হামলা ও নাশকতার অভিযোগ আছে হেজবুল্লাহর বিরুদ্ধে। পশ্চিমা বিভিন্ন রাষ্ট্র, ইসরায়েল, আরব লীগ এবং আরব দেশগুলো তাদের সন্ত্রাসী সংগঠন হিসাবে বিবেচনা করে। কোনো কোনো লেবানিজ ও হিজবুল্লাহকে দেশের স্থিতিশীলতার জন্য একটি বড় হুমকিও মনে করে। কিন্তু শিয়া সম্প্রদায়ের মধ্যে সংগঠনটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। হিজবুল্লাহর প্রতিষ্ঠার দিনক্ষণ সুনির্দিষ্ট বলা কঠিন, কারণ কি এই সুনির্দিষ্টভাবে সেই দিনক্ষণ এখনও সেভাবে পরিসংখ্যানগত পাওয়া যায় না। তবে উনিশশো বিরাশি সালে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীর আক্রমণের প্রতিক্রিয়ায় দক্ষিণ লেবাননে পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। সেই সময় লেবাননের প্রভাবশালী রাজনৈতিক সংগঠন আমল মুভমেন্ট থেকে সশস্ত্র লড়াইয়ে বেশি আগ্রহী এমন একটি অংশ বেরিয়ে যায়। ইসলামিক আল আমল নামে নতুন একটি সংগঠন গড়ে তোলে তারা। নতুন সংগঠনটি ইরানের রেভলিউশনারি গার্ডের কাছ থেকে উল্লেখযোগ্য সামরিক ও সাংগঠনিক সহায়তা পেয়ে থাকে। ফলশ্রুতিতে তারা সবচেয়ে কার্যকরী শিয়া সশস্ত্র গোষ্ঠী হিসাবে আত্মপ্রকাশ করে, যাদের মধ্যে রয়েছে হিজবুল্লাহ এবং তাদের মধ্য থেকেই হিজবুল্লাহ গঠিত হয়।
ইসলামিক আমলের মতে সমস্ত গোষ্ঠীগুলো ইসরায়েলি সামরিক বাহিনী ও তার মিত্র সাউথ লেবানন আর্মি এর উপর হামলা চালায়, অন্য বিদেশি শক্তির উপরে তাদের লক্ষ্য পরিণত হয়। উনিশশো তিরাশি সালে মার্কিন দূতাবাস এবং ইউএস মেরিন ব্যারাকে বোমা হামলা চালায় জড়িত বলে অভিযোগ আছে এই গোষ্ঠীর উপরে। এই হামলাগুলো দুইশো আটান্ন মার্কিন এবং আটান্ন ফ্রেঞ্চ কর্মী নিহত হয়। সেই ঘটনায় পরস্পর পশ্চিমা শান্তিরক্ষী বাহিনী প্রত্যাহার করে নেওয়া হয়েছে। উনিশশো পঁচাশি সালের একটি খোলা চিঠি প্রকাশ করে আনুষ্ঠানিকভাবে নিজেদের উপস্থিত জানান দেয় হেজবোল্লাহ। চিঠিতে যুক্তরাষ্ট্র এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নকে ইসলামের মূল শক্তি বলে চিহ্নিত করা হয়। একই সাথে ইসরায়েল মুসলমানদের ভূমি দখল করে আছে বলে মন্তব্য করে দেশটি ধ্বংস করার ডাকও দিয়েছে হয় চিঠিতে। জোর করে চাপিয়ে দেওয়া নয় না দিয়ে মানুষের অবাধ ও প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে ইসলামিক ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন সংগঠনটি। লেবাননের গৃহযুদ্ধের অবসান এবং রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার উদ্দেশ্য উনিশশো উননব্বই সালে তাইফ চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী সশস্ত্র সংগঠনগুলোর নিরস্ত্রীকরণের প্রশ্নে হেজবুল্লাহ তাদের সামরিক শাখাকে ইসলামী রেজিস্ট্যান্ট অর্থাৎ ইসলামী প্রতিরোধ নামে রিব্র্যান্ড করেছিল। ইসরায়েলের দখলদারিত্বের অবসান ঘটিয়ে ইসলামিক রেজিস্ট্যান্ট নিবেদিত হয়েছে বলে জানানো হয় সেই সময়। ফলে নিজেদের অস্ত্রশস্ত্র সমর্থন না করে রেখে দেয়, সেই সুযোগটা সেই সময় তারা কাজে লাগিয়েছিল। উনিশশো নব্বই সালে সিরিয়ার সেনাবাহিনী লেবাননের শান্তি স্থাপন নিয়োজিত হওয়ার পর হিজবুল্লাহ দক্ষিণ লেবাননে তাদের গেরিলা যুদ্ধ চালিয়ে যেতে থাকে। একই সঙ্গে লেবানিজ রাজনীতিতে সক্রিয়তা শুরু করে। উনিশশো বিরানব্বই সালে সফলভাবে তারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে। অবশেষে দুই হাজার সালে ইসরায়েল যখন লেবানন থেকে তাদের বাহিনী প্রত্যাহার করে নেয়, তাদের তাড়িয়ে দেওয়ার কৃতিত্ব নেয় হিজবুল্লাহ। সেই সময় আবার হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের প্রশ্ন উঠলেই সেই চাপ প্রতিহত করে গোষ্ঠী এবং দক্ষিণ অঞ্চলে নিজেদের সামরিক উপস্থিতি বজায় রাখে। যুক্তি হিসাবে সেবা ফার্ম, অন্যান্য বিদ্যমান বিভিন্ন ইসরায়েলি বাহিনীর উপস্থিতিকে সামনে আনে তারা। দুই হাজার ছয় সালে সীমান্তের অপর পাড়ে হিজবুল্লাহ সশস্ত্র যোদ্ধাদের আক্রমণের আট ইসরায়েলি সেনা নিহত হয়, অপহৃত হয় দুইজন। এই ঘটনায় তীব্র জবাব আসে ইসরায়েলের দিক থেকে। দক্ষিণ লেবানন দক্ষিণ অঞ্চল হিজবুল্লাহর শক্ত অবস্থান লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। চৌত্রিশ দিন চলা এই সংঘাত এক হাজার একশো পঁচিশ জন লেবানিজ মারা যায়, যাদের অধিকাংশ বেসামরিক নাগরিক। অন্যদিকে ইসরায়েল একশো উনিশ জন সেনা ও পঁয়তাল্লিশ বেসামরিক লোক নিহত হয়েছে। তাদের রাজনৈতিক দর্শনটা কি সেটা যদি আমরা নজর দিই, দুই হাজার আট সালে লেবাননের পশ্চিম সমর্থিত সরকার হেজবুল্লাহ নিকটস্থ টেলিযোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়ার উদ্যোগ নেয়। গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক রাখার বৈরুত বিমানবন্দরের প্রধান নিরাপত্তা কর্মকর্তাকে সরিয়ে দেওয়ার চেষ্টাও তারা করেছিল।
এই প্রতিক্রিয়ায় রাজধানীর অনেক অংশ দখল নেয় হিজবুল্লাহ লড়াই করতে থাকে সুন্নি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে। সাম্প্রতিক সহিংসতায় একাশি জন নিহত হয়, দেশ উপনীত হয় গৃহযুদ্ধের দ্বার প্রান্তে। সংঘাত থামাতে সরকার নিজের অবস্থান থেকে পিছু হটে এবং হিজবুল্লাহর সঙ্গে ক্ষমতা ভাগাভাগির চুক্তি সম্মত হয়। এই চুক্তি মন্ত্রিসভার যে কোনো সিদ্ধান্তে ভেটো দেওয়ার ক্ষমতা দেয় হিজবুল্লাহ ও তার মিত্রদের। দুই হাজার নয় সালে নির্বাচনে সংসদ দশটি আসন জিতে জোট গঠনের অংশীদার হয় গোষ্ঠীটি। ওই বছর শেষ নাগাদ নতুন রাজনৈতিক ইশতেহারের সামনে আনে Hezbollah secretary general Sheikh Hassan Nasrallah. সেটিকে সংগঠনের পলিটিক্যাল ডিভিশন বা রাজনৈতিক দর্শন হিসেবে তারা আলোচনা করে। সিরিয়া ও ইরানের সঙ্গে সখ্যতার ফলে প্রতিপক্ষ আরব দেশগুলোর কাছে চক্ষুশূল হয়ে উঠেছে হিজবুল্লাহ। ইসলামিক জীবনধারা বিস্তার হিজবুল্লাহর অন্যতম অগ্রাধিকার। শুরু থেকে এর নেতারা লেবাননের দক্ষিণ অঞ্চলের শহর, গ্রাম কঠোর ইসলামিক আচরণবিধি আরোপ করতেন, যদিও এই অঞ্চলে সবার সেটা জনপ্রিয়তা পায়নি। তবে হিজবুল্লাহ জোর গলায় বলে, তাদেরকে তৎপরতাকে লেবানিজের উপর ইসলামিক সমাজ চাপিয়ে দেওয়ার চেষ্টা হিসেবে দেখা ঠিক হবে না।